বাংলাদেশের সকার ফুটসাল অ্যাসোসিয়েশন বাংলাদেশের সকার ও ফুটসাল খেলার প্রচার প্রসার উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন ক্রীড়া পদক্ষেপ গ্রহণ করেছেন। এরই ধারাবাহিকতায় আজ ৫ই মে ২০২৪ ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় ক্রীড়া সংস্থা ও একাডেমি হতে প্রায় ২৫০ জন ছেলে মেয়ে প্রথম জাতীয় ফুটসাল চ্যাম্পিয়নশিপ ২০২৪-এ অংশগ্রহণ করেছেন। পল্টন আউটার স্টেডিয়ামে সকাল ৯টায় প্রতিযোগিতায় শুভ উদ্বোধন করেন অতিরিক্ত মহাসচিব ও চিফ পিবিআই জনাব বনজ কুমার মজুমদার, বিপিএম বার পিপিএম। বিশেষ অতিথি হিসেবে জাতীয় ক্রীড়া পরিষদের মাননীয় সচিব, যুগ্ম সচিব জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম এনডিসি উপস্থিত ছিলেন। আর উপস্থিত ছিলেন বাংলাদেশের সকার ফুটসাল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল আলম।
ব্রাজিলের বিভিন্ন ক্লাব যখন পরিদর্শনে যাই, সেখানে তাদের নীতিমালা দেখার চেষ্টা করি। তখন তারা বলে আমাদের এখানে সরাসরি football খেলা যায় না, আমাদের ফুটসাল খেলে football খেলতে হয়। তো সেখান থেকে আমি চিন্তা করলাম যে আমাদের দেশে তো ফুটসালই নাই, তাহলে তারা football খেলে কেন? এই চিন্তা ভাবনা থেকেই আমি তখন আমাদের এই আন্তর্জাতিক ফুটসাল ফেডারেশনের হেড অফিস আমেরিকায় সে প্রেসিডেন্টের সঙ্গে কথা বলি। আমাকে তিনি ইন্সপায়ার করে যে হ্যাঁ, তুমি এটা শুরু করো বাংলাদেশে। এরই ধারাবাহিকতা এটা শুরু করা। কিন্তু শুরু করার আগেই কিন্তু আমরা আন্তর্জাতিক অঙ্গনে পা রেখেছি। আমরা সার্বিয়াতে ইন্টারন্যাশনাল স্কুল ফুটসাল চ্যাম্পিয়নশিপে আমরা খেলেছি, আমরা ব্রাজিলের সঙ্গে খেলেছি, ক্রোয়েশিয়ার সঙ্গে খেলেছি, নেপালের সঙ্গে খেলেছি। তার মানে আমাদের সক্ষমতা অনেকটা অর্জিত হয়েছে।
পুলিশ থাকবে কিনা আমি তো এখনো বলতে পারবো না, তবে আমি এটা কর্তৃপক্ষের কাছে বলবো, এটা পুলিশের করা সিদ্ধান্ত নেবে তারা
আমি এটা আসলে বলতে একটা উইং ওয়েলফেয়ার অ্যান্ড স্পোর্টস একটা উইং আছে, তারা।
করতে পারবেন কিনা। তো এর বাইরে তো আমি কিছু বলতে পারবো না, কারণ এটা পুলিশের করার সিদ্ধান্ত। আমি একটা উইং চালাই, সুতরাং আমি আসলে সেই অথরিটি না, অথরাইজ না যে পুলিশ অংশগ্রহণ করবে কি করবে না, কারণ এটি একটা অ্যাপ্রোচ করে এটি সিদ্ধান্তের বিষয় আছে, বাজেটের বিষয় আছে, সব বিষয় আছে।
এই জাতীয় একটা ফুটসাল, তো এটা নিয়ে একটু বলেন যে কিরকম।
এটি বাংলাদেশের প্রথম আয়োজন। তো এটি যদি মনে করেন সবাই জানতে পারে যে এই ধরনের একটি খেলা আছে এবং এই খেলাধুলায় বাইরে থেকে পর্যটনের সুযোগ আছে এবং এই খেলাধুলায় এই বিরাট মাঠ লাগে না এবং বিভিন্ন পার্কের বা কোনা কোনায় এগুলো বাচ্চারা খেলতে পারেন, তাহলে নিশ্চয়ই বাচ্চারা উপকৃত হবে যদি এই খেলাটি ছড়িয়ে দেওয়া যায়। কারণ সরকার শুধু না, সবাই আমরা ব্যক্তিগত যে যেখানে যারা সরকারের বাইরেও থাকে সবগুলোরই চেষ্টা থাকে যে বাচ্চারা যেন মাঠে আসে, কারণ এই মাঠে না থাকলে বিভিন্ন ধরনের সমস্যা শুরু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন। তো এইগুলোর মিনিমাইজ করা দরকার যাবে এই যদি বাচ্চারা এই মাঠে আনা যায়, নতুন নতুন যদি খেলা বাংলাদেশে সুযোগ সৃষ্টি করা যায়। এইটি আমাদের পরীক্ষিত সত্য যে আমরা যারা আইন শৃঙ্খলা নিয়ে কাজ করি, আমরা যারা ক্রাইম নিয়ে কাজ করি, আমরা যারা পুলিশে কাজ করি এবং আমাদের যারা মাঠ পর্যায়ে যারা আমাদের পুলিশ থাকেন, যারা পুলিশ সুপার বা ভারপ্রাপ্ত কর্মকর্তা, তারা নিজেরা বিভিন্ন ধরনের খেলাধুলা আয়োজন করেন। কারণ এটি পরীক্ষিত সত্য যে বাচ্চারা এবং বাচ্চার অভিভাবকরা যদি মাঠে আসে এবং বাচ্চাদের যদি মাঠে আসে উৎসাহ দেয়, স্কুলের পড়াশোনা ভালো হয় এবং একই সাথে এই বাচ্চাগুলো কখনোই আর মাদকের দিকে যাবে না, অন্ধকারের দিকে যাবেই না, এটা পরীক্ষিত সত্য। সুতরাং এই জায়গাটাও একটা বড় ভূমিকা আছে এই সবাইকে মাঠে নিয়ে আসা এবং এটা প্রথম অনুষ্ঠান বাংলাদেশে, প্রথম সমাবেশ। সুতরাং এই সমাবেশ চারিদিকে ছড়িয়ে যাক, মানুষ জানুক এবং যত জানবে বাচ্চারা তত জানবে, তত তাদের ভালো লাগবে। কারণ এর বাচ্চারা কিন্তু টেলিভিশন বা তাদের মোবাইলে এইসব খেলা দেখতে অভ্যস্ত।